অনেক অনেক আগে যখন পৃথিবীতে দেবতাদের শাসন, তখন মানুষের জীবন ছিল অন্ধকার আর অসহায়। তারা আগুন চিনত না, শীতের রাতে কাঁপত, কাঁচা খাবার খেত, অন্ধকারে দিন কাটাতো। মানুষ ছিল দুর্বল আর দেবতারা ছিল শক্তিশালী। এই সময়ই জন্ম নিলেন প্রমিথিউস, একজন টাইটান। তিনি দেবতা হয়েও মানুষকে ভালোবাসতেন। অন্য দেবতারা যেখানে মানুষকে তুচ্ছ মনে করতেন, প্রমিথিউস সেখানে মানুষের ভেতর সম্ভাবনা দেখতেন। দেবরাজ জিউস চাননি মানুষ শক্তিশালী হোক, তাই তিনি মানুষকে আগুনের ব্যবহার করতে নিষেধ করেছিলেন। আগুন মানে শুধু আলো বা তাপ নয়, আগুন মানে জ্ঞান, সভ্যতা ও শক্তি। কিন্তু প্রমিথিউস এই অবিচার মেনে নিতে পারেননি। এক রাতে গোপনে তিনি অলিম্পাস পর্বতে উঠলেন। সূর্যদেবের আগুনের চুল্লি থেকে তিনি আগুন চুরি করলেন এবং একটি ফাঁপা মৌরি ডাঁটার ভেতর আগুন লুকিয়ে নিয়ে আসলেন মানুষদের হাতে। সেই মুহূর্তে মানুষের জীবন বদলে গেল। তারা রান্না করতে শিখলো, আলো জ্বালালো, অস্ত্র বানালো, সভ্যতার শুরু হলো। জিউস যখন জানতে পারলেন, তিনি ভয়ঙ্কর রেগে গেলেন। দেবতাদের আদেশ অমান্য করার শাস্তি হালকা তো অবশ্যই হতে পারে না। প্রমিথিউসকে ধরে নিয়ে তাকে ককেশাস পাহাড়ে শিকল বৃদ্ধি করা হলো। প্রতিদিন এক বিশাল ঈগল এসে তার যকৃত ঠুকরে খেত। আর যেহেতু প্রমিথিউস একজন দেবতা ছিল এবং অমর ছিল, তাই রাতে তার যকৃত আবার পুনরায় গজিয়ে উঠত। পরদিন আবার সেই একই যন্ত্রণা। দিনের পর দিন, বছরের পর বছর এই রকম যন্ত্রণা দেওয়া হয়। তবু প্রমিথিউস একবার ক্ষমা চাননি। তিনি জানতেন মানুষের জন্য এই কষ্ট সার্থক। দীর্ঘ সময় পরে বীর হারকিউলিস সেই পাহাড়ে এসে ঈগলটিকে হত্যা করেন এবং প্রমিথিউসকে মুক্ত করে। অবশেষে তার যন্ত্রণা শেষ হয়। প্রমিথিউস শুধু একটি চরিত্র নয়, তিনি বিদ্রোহের প্রতীক, তিনি জ্ঞান আর আত্মত্যাগের প্রতীক। তিনি সেই মানুষ যিনি ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়ে দুর্বলদের পাশে দাঁড়ান। আজও তাই বলা হয়, যে মানুষ অন্যের জন্য আলো জ্বালায় সেই প্রকৃত প্রমিথিউস।